গল্পটি একজন ধনী ব্যবসায়ীর, যিনি দুনিয়ার সমস্ত সুখের মাঝেও অন্তরে শান্তি খুঁজে পাননি। কিন্তু একদিন তার জীবনে ঘটে যায় এমন কিছু, যা তাকে তাওবার আলোতে ফিরিয়ে আনে। এই গল্প আমাদের শেখায়, আল্লাহর দিকে ফিরে যাওয়ার কোনো নির্দিষ্ট সময় নেই। বসরা শহরের বিখ্যাত ব্যবসায়ী ছিলেন হামিদ। তার ছিল অগণিত সম্পদ, চাকচিক্যময় জীবন আর দুনিয়ার বিলাস, কিন্তু ছিল না শান্তি। প্রতি রাতেই সে চিন্তায় ঘুম হারিয়ে ফেলত, কেন জানি মনটা অশান্ত থাকত। একদিন তার দোকানে এক দরবেশ এসে দাঁড়ালেন। তিনি শান্ত কণ্ঠে বললেন, হে হামিদ, আল্লাহ তোমাকে ডাকছেন, তুমি কি শুনতে পাও না? দরবেশের এমন কথা শুনে হামিদ বিস্মিত হলেন, কারণ এমন কথা তাকে কেউ কখনো বলেনি। দরবেশ চলে গেলেন, কিন্তু রেখে গেলেন এমন এক চিন্তার বীজ, যা হামিদের মন জগতে আলো ছড়িয়ে দিল। সেদিন রাতেই হামিদ নিজের ঘরে একা বসে ভাবতে লাগলেন, আমি কি শুধু দুনিয়ার জন্যই এসেছি? ভোরে সে উঠে ফজরের নামাজে দাঁড়ালো। দীর্ঘদিন পর সেজদায় গিয়ে কান্নায় ভেঙে পড়ল। সে বলল, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই, আমাকে ক্ষমা করুন। এরপর হামিদ কোরআন শিক্ষা শুরু করলেন এক বুড়ো আলেমের কাছে। প্রতিটি আয়াত তার হৃদয়কে নাড়িয়ে দিল। ধীরে ধীরে তার জীবনের গতি বদলাতে লাগলো। লোকেরা তাকে নতুন চোখে দেখতে লাগলো। নিজের ধন সম্পদের অনেকটাই সে গরিবদের মাঝে বিলিয়ে দিল। তিনি রাস্তায় রাস্তায় খাদ্য বিলি করতেন। মানুষের মুখে হাসি ফিরিয়ে দেওয়াই ছিল তার জীবনের লক্ষ্য। হঠাৎ শহরে দেখা দিল ভয়াবহ খরা। খাদ্য ও পানির জন্য মানুষ কাতর। হামিদ বললেন, আমার যা কিছু আছে সব আল্লাহর বান্দাদের জন্য। নিজের ঘর, সোনাদানা, এমনকি পোশাকও তিনি বিলিয়ে দিলেন। শহরের লোকজন তাকে বলল, এ মানুষটা তো ফেরেশতা। কিছু বছর পর হামিদ অসুস্থ হয়ে পড়লেন। বিছানায় শুয়ে হাতে তসবিহ নিয়ে তিনি বললেন, হে আল্লাহ, আপনি আমাকে ফিরে আসার সুযোগ দিয়েছেন, এতেই আমি সন্তুষ্ট। শেষ নিঃশ্বাসের সময় তার মুখে ছিল এক প্রশান্তির হাসি। শহরের শত শত মানুষ তার জানাজায় অংশ নিল। অনেকেই কাঁদল, তিনি আমাদের ভাই, তিনি আমাদের ফেরেশতার মতো সাহায্য করেছিলেন। দরবেশও জানাজায় উপস্থিত ছিলেন। তিনি বললেন, হামিদ ছিল সেই সৌভাগ্যবান যে দুনিয়ার অন্ধকার থেকে তাওবার আলোতে ফিরে এসেছিল। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, তওবার দরজা সবসময় খোলা। জীবনের যে কোনো পর্যায়ে ফিরে আসা যায় আল্লাহর দিকে। আর যে ফিরে আসে, আল্লাহ তাকে ফিরিয়ে দেন না কখনো।